কিন্তু একটা বিষয়ে শুধু তিনটা প্রশ্ন করা হবে। বিষয় কয়টা বললাম বলেন তো? কয়টা বিষয়? একটা বিষয়ে তিনটা প্রশ্ন হবে। প্রশ্নগুলো ফাঁস করে দেওয়া হয়েছে আর জবাবগুলোও বলে দেওয়া হয়েছে। এই পৃথিবীতে এমন প্রশ্ন আর এমন উত্তর, এমন পরীক্ষা আমার মনে হয় আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর দুনিয়াতে আর নাই যে প্রশ্ন উত্তরগুলো ফাঁস করে দেওয়া হয়েছে। এক নাম্বার প্রশ্ন হলো মারিফাতুর রব, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন হলো মারিফাতুর রাসূল, তুমি রাসূলকে চিনো কিনা। তিন নম্বর প্রশ্ন হলো মারিফাতুদ দ্বীন, তুমি দ্বীন সম্পর্কে তোমার কোনো ধারণা আছে কিনা। আপনাদের মনে হচ্ছে খুবই সহজ প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন, তাহলে তো মুখস্থ করে নিয়ে যাবেন, আপনি তো মুখস্থ করে নিয়ে যাবেন। সমস্যা কোথায়? আমাদের এলাকায় একজন স্বপ্নে খারাপ কিছু দেখে, কি দেখে তো বলেছে কি কি জব আসে, আসার পরে আমার সাথে গল্প করে, পুরো রাত আমাকে ঘুমাতে দেয় না, বসিয়ে আমাকে বসায়, বসানোর পরে আমি ঘুমাতেই পারি না, চলে যাই। তো এখন বাড়িতে বলে যুক্তি বুদ্ধি করে বিভিন্নভাবে পরামর্শ করে রাখা হলো সাহসী এক ব্যক্তি। আপনাদের বলি একটু বাস্তবতায় আসেন, সাহসী এক ব্যক্তিকে রাখা হলো। ও আমার কাছে নিজেই গল্প করেছে, অনেক বড় একটা দা নিয়ে সার তার কাছে থেকে গেল, থাকলো, ফজর হয়ে গেল, কিন্তু তাকে ডাকে না। তো বলল যে আজকে রাত্রেও তো এসেছিল, তুই তো কিছুই বললি না, মানে আমি এত বড় দা নিয়ে বসে আছি, তোর কাছে কে আসে কিছুই বললি না, কই আমি তো তোর তোকে খেয়াল করিনি, আমি তো তোর পাশেই শুয়েছিলাম, তুই দেখিস নাই কেন? কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো স্বপ্ন। দা নিয়ে বসে থাকলে কি স্বপ্নের কোন ওই যে জিনকে অথবা অন্য কিছুকে ধরা যায়, দেখা যায়? অসম্ভব। তো স্বপ্নে দেখে, স্বপ্নে ওর ঘুম হয় না, এটা স্বপ্নের অধ্যায়। অনুরূপভাবে আপনি মুখস্থ করে যাবেন, ওই দা নিয়ে যে যেমন আসামিকে ধরতে পারে নাই, আপনি মুখস্থ করে যাবেন, কাগজ নিয়ে যাবেন, মেমোরি নিয়ে যাবেন, মোবাইল নিয়ে যাবেন, প্রশ্নের উত্তর দিতে পারবেন না যদি আপনার আকীদার মধ্যে না থাকে, যদি আপনার দ্বীনের মধ্যে না থাকে, যদি আল্লাহ এবং তার নবীকে আপনি না চিনে থাকেন। এই জন্যই কবরের প্রশ্ন উত্তরের জন্য তিনটা জিনিস খুবই জরুরি। এক, মারিফাতুর রব, আল্লাহকে চেনা।
আল্লাহকে চেনার জন্য আপনাকে অনেক কিছু করতে হবে। রব হিসাবে জানা, খলেক হিসাবে জানা, ওনার যত গুণ আছে গুণগুলো সম্পর্কে যদি আপনি জানতে পারেন তাহলে আপনি রবকে চিনতে পারবেন, নইলে চিনতে পারবেন না। ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন qabdatuhu ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা আল্লাহর মর্যাদা দিতে জানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন চেনা তেমন ভাবে তারা চিনতে পারে নাই। অথচ সেই মহান আল্লাহ কিয়ামতের দিন এই বিশাল জমিনকে এক হাতে ধারণ করবেন আর এই বিশাল আসমানকে ডান হাতে মুষ্টিবদ্ধ করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে সেই দিন হুঙ্কার ছেড়ে বলবেন, কোথায় রে প্রতাপশালীরা, কোথায় রাজা বাদশারা, আমি তো রাজাদের রাজা, একচ্ছত্র অধিপতি। এই বিশাল আসমানকে যিনি এক হাতে মুষ্টিবদ্ধ করে নেবেন, তাহলে সেই আল্লাহকে চিনতে আপনাদের ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে। আপনি জানেন দুনিয়াতে আল্লাহকে যারা চিনে নাই, আল্লাহ রাব্বুল আলামিন রাতারাতি তাদের সবাইকে অন্ধ বানিয়ে দিয়েছেন। অন্ধ নয়, তাদের চোখগুলো নাই করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কত জাতিকে বানর বানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কত জাতিকে শোর খবিসে পরিণত করে দিয়েছেন আল্লাহকে চিনার কারণে, না চিনার কারণে। অথচ আল্লাহকে চিনতে হবে, এই ধরনের পড়াশোনার অধ্যায় আমাদের সমাজে দেখা যায় না। স্কুলে শিক্ষা প্রতিষ্ঠান একজন একজন শিক্ষাবিদ ডক্টর আমাদের ইয়া ভাই আছেন, হেদায়েতুল্লাহ ভাই আছেন, উনি হয়তোবা কিছু আলোচনা করবেন, আমরা বুঝতে পারবো যে আমাদের শিক্ষা ব্যবস্থার বর্তমান যে দুরবস্থা, এটা নিয়ে তো কঠিন। যে কবর সম্পর্কেও জানে না, আখেরাতও জানে না, আল্লাহও জানে না, রাসূলকেও চেনে না, এমনকি আগের যুগের ভালো ভালো কবি নজরুল ইসলাম, তারপরে কবি কাদের নেওয়াজ সহ ভালো ভালো কবিদের লেখকদের যে লেখা থাকতো, লুৎফর রহমান সাহিত্যিকদের ভালো লেখা থাকতো, আজকে এগুলো নাই। ওরা কি জানবে কবর কোনটা আর কি জানবে প্রশ্ন উত্তর কোনটা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এ বিষয়টি একটু বেশি গুরুত্ব দিচ্ছি, আল্লাহকে চেনা। ইনশাআল্লাহ চিনবেন, চেনার চেষ্টা করবেন, কোরআন পড়ে চিনতে হবে। দুই, মারিফাতুর রাসূল। আমরা রাসূলকে চিনি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জীবনী আমাদের পড়াই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কখন এসেছিলেন, কেন এসেছিলেন, উনি কি করেছেন এসে দুনিয়াতে, এগুলো আমাদের তেমন কিছুই জানা নেই। অথচ আপনি সবসময় বলতেছেন যে আমরা মুজিবের আদর্শ জীবন গড়ি, আমরা জিয়ার আদর্শে জীবন গড়ি। তো আপনি মুজিবকে চিনেন? মুজিবের আপনার নামটা কোথাও শুনেছেন, দেখেছেন? ওনার জীবনীতে কি লেখা আছে, উনি কিভাবে খেতেন, কিভাবে চলতেন, এগুলোও তো দেখেন না। শুধু এমনিতে আপনি জিয়ার আদর্শে জীবন করতে চাচ্ছেন। আমাদের মুসলমানেরও একই অবস্থা হয়ে গেছে, আমরা রাসূলের আদর্শে জীবন গড়ি, কিন্তু রাসূলের জীবনী সম্পর্কেই তো আমরা জানি না। আল্লাহর নবী কখনো হারাম খেয়েছেন? কখনো মিথ্যা বলেছেন? তাহলে এগুলো কার জীবনী থেকে নিয়েছেন? কে আপনাকে দিয়েছে? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে কোনো বেপর্দা বেহায়াপনা ছিল?